সকলে কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। তো আজকের এই স্পেশাল ভিডিওতে আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটি জিনিস দেখিয়ে দেবো স্ক্রিন শেয়ারের মাধ্যমে। সেটি হচ্ছে যে ও নিউজ 17 অর্থাৎ সার্ভের যে নিউ আপডেটটি, এবং এইটির মাধ্যমেই আমাদের সব কিছু পূরণ হবে এবং এইখান থেকেই আমরা সফলতার দিকে যাব। এবং এই রেজিস্ট্রেশন লিঙ্ক বা নতুন যে ভিডিওর লিঙ্ক সেটা কোথা থেকে কি করব বা কিভাবে করতেছি, এই বিষয়গুলো নিয়ে এখানে ডিটেলস অনলাইনে দেখিয়ে দেবো এবং আরও কিছু গুরুত্বপূর্ণ বিষয় রয়েছে সেটি আপনাদের সাথে শেয়ার করব। তো আশা করি আপনারা সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কেননা এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরবো এবং লিঙ্ক এবং আগামী দিনের কিছু বিষয় তুলে ধরবো, সেগুলো আপনাদের জন্য খুব জরুরি। তো আশা করবো সকলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আর এক্সট্রা কথা নয়, সরাসরি গুরুত্বপূর্ণ কিছু বিষয় দেখাই, সেটি আপনারা দেখুন। ধন্যবাদ, শুরু করি। তো আমাদের সকলের এরকম লগ ইন হয়ে যাবে। তো আজকে আমরা জানবো যে ও নিউজ 17 এটার কাজ কি, তো ওখানে কি কি আপডেট এসেছে সেটি বাংলা আপনাদের সাথে তুলে ধরবো। তো বাংলা ট্রান্সলেশনের জন্য আমরা ফার্স্ট অফ অল 3 ডটে চলে যাব, তারপর ট্রান্সলেশনে চলে যাব। চলে যাওয়ার পরে আমার এখানে আগের থেকে এই যে সেটিংয়ে চলে যাব, এখান থেকে এই যে আমরা নেভার ইন ইংলিশে দিয়ে দেবো। দেওয়ার পরে এই যে আমাদের বাংলা ট্রান্সলেশন অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন আমরা এই যে আমাদের যে ও নিউজ 17 ট্র্যাকিং ফিল এখানে চাপ দেবো। চাপ দেওয়ার পরে আমাদের এখানে কিন্তু অলরেডি এই যে এটা বাংলায় ট্রান্সলেশন হয়ে গেছে, ঠিক আছে। তো এখানে অলরেডি লেখা আসছে যে ও নিউজ 17 উড়ে যাওয়া 25 অক্টোবর 2025 4:45 AM, অর্থাৎ আজকে বাংলাদেশি টাইম ভোরবেলা চলে এসেছে। তো এগিয়ে যাওয়া একসাথে প্রথমে একটি মেডু অনুসরণ করা, যেমনটি আমরা আগে শেয়ার করেছি, অর্থাৎ Onpassive এখনও বিদ্যমান। যাই হোক, যেমনটি আমরা পরবর্তী বার্তাগুলোতে ব্যাখ্যা করেছি, এটা আমাদের অভীষ্ট গন্তব্য নিয়ে যেতে সক্ষম নয়, যে জায়গাটিকে আমরা আমাদের বৃহত্তর সাহসের সুন্দর ভাগ করা স্বপ্ন হিসেবে বর্ণনা করতে এসেছি। অর্থাৎ নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে ভিক্টোরিয়া উইথ অ্যাশের বর্তমান অগ্রাধিকার এবং প্লেসমেন্ট নির্বাচন প্রক্রিয়া সম্পর্কে অনেক কিছু বলা এবং জল্পনা করা হয়েছে। দয়া করে জেনে রাখুন যে প্রক্রিয়াটি শেষ হয়নি, আসলে এটি কেবল শুরু। সুতরাং এটাকে অনেকটা বিমানে চড়ার মতো ভাবুন। ধন্যবাদ সুসি ম্যামকে। কৌশলগত কারণে কিছু যাত্রী প্রথমে বিমান চড়ার জন্য আমন্ত্রণ জানানো হয়, কিন্তু যাত্রা ভ্রমণ করতে চান তাদের জন্য এই জায়গা আছে। আমরা সকলেই একই গন্তব্য এবং একই স্বপ্নে ভাগ করে নেই। একটি সুশৃঙ্খল এবং সফলতার যাত্রার জন্য কিছু লোককে কেবল অন্যদের আগে বসানো হচ্ছে। তবে নিশ্চিত থাকুন, যারা সরল বিশ্বাসে জাহাজে আসতে চান তাদের জন্য প্রচুর জায়গা থাকবে ইনশাল্লাহ। যারা অতীতে সমস্যা বা বিঘ্ন ঘটিয়েছেন কেবলমাত্র তারাই আমন্ত্রিত হবেন না। যারা সততা ছাড়াই কাজ করেছেন বা ধারাবাহিক ঘটিয়েছেন, কেবলমাত্র তারাই আমন্ত্রিত হবেন না। যারা সততা ছাড়া কাজ করেছেন বা ধারাবাহিকভাবে নেতিবাচক আচরণ প্রদর্শন করেছেন, তারা আমরা যে ভবিষ্যতের পরিকল্পনা করছি তার অংশ নন। সত্যি বলতে এই ধরনের লোকেরা সংখ্যা খুব কম এবং তাদের বেশিরভাগই আবেদনপত্র পূরণ করার চেষ্টা করেনি, তারা নিজেদের দ্বারা আবেদনপত্র মুছে ফেলেছেন। সুসংবাদ, Victory with Ash প্ল্যাটফর্মটি তাদের প্রথম সদস্য এবং স্বাগত জানাতে প্রস্তুত। যখন আপনি এই বার্তাটি পড়বেন, প্রাথমিক গুরুত্বপূর্ণটি স্থির হয়ে গেলে আমরা সদস্য পদে পরবর্তী ধাপে পৌঁছাতে শুরু করব ইনশাল্লাহ। তো এই নতুন ব্যবস্থাটি ইচ্ছাকৃতভাবে এমন করলে জন্য স্থান এবং সুযোগ তৈরি করা হয়েছে যারা আশাবাদ, সুযোগ, সহযোগিতা এবং সদিচ্ছা নিয়ে যোগ দিতে চান। একসাথে আমরা অতীতকে পিছিয়ে ফেলে প্রতিশ্রুতি, ঐক্য এবং উদ্দেশ্যপূর্ণ একটি যাত্রার জন্য প্রস্তুতি নিচ্ছি। আমাদের সাথে থাকুক, আমাদের ভাগ করা স্বপ্ন আর কেবল দিগন্তেই নেই, এটি জড়িয়ে যাচ্ছে। সুতরাং এখানে আমাদের কিছু বিষয় একদম ক্লিয়ার করা হয়েছে, তো সেই বিষয়গুলো অলরেডি আপনারা বুঝতে পেরেছেন। তো বিষয়টা হচ্ছে, সর্বদা আমি আপনাদের সাথে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করে থাকবো। সেটি হচ্ছে যে অনপেসিভের এই মুহূর্তে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ জায়গা রয়েছে, যে জায়গাগুলো থেকে অলরেডি আগে আপনারা ও নিউজ 16-তে যে সার্ভেগুলো দেওয়া হয়েছিল সেখানে অনেকে মিস করেছেন বা অনেকের অনেক রকমের মতামত রয়েছে। তো সেই জায়গাগুলো কিন্তু এখানে অ্যাসপায়ালিং করেছেন সিইও মিস্টার অ্যাশ স্যার, এবং এখানে লিঙ্কের বিষয় নিয়ে সেরকম কিছু ক্লিয়ার করা হয়নি। তবে আমরা বর্তমান কয়েকটা বিষয় আমরা দেখতে পাচ্ছি, সেটি হচ্ছে যে আমাদের এই আপডেট সেকশনে আপনারা ক্লিক দিবেন। আপডেট সেকশনে ক্লিক দেওয়ার পরে এখানে কিছু গুরুত্বপূর্ণ বিষয় দেখতে পারবেন, যে বিষয়গুলো আসলে এখানে ওরকম আপনাদের ক্লিয়ার করে এই মুহূর্তে বলা সম্ভব হচ্ছে না। তবে কিছু বিষয় রয়েছে যেটি আসলে আপনারা ঠান্ডা মাথায়, আপনারা রিল্যাক্স, এই যে লিঙ্ক কবে আসবে, তারপরে অন্যান্য বিষয়গুলো, একটা লিঙ্ক পেয়েছে বা কতজনকে দেয়া হচ্ছে বা কোন 60 জন পাবে, এগুলো নিয়ে অলরেডি সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন রকমের গ্রুপে বা বিভিন্ন রকমের ফেক আইডি বা টেলিগ্রাম লিঙ্কে আমাদেরকে বলতেছে যে এইখানে দেন আমি রেজিস্টার করে দিব, ওইখানে দেন এটা রেজিস্টার করে দেবো। তো এই সমস্ত জায়গাগুলো থেকে আপনারা একদম বেরিয়ে আসবেন এবং আশা করব যে আপনাদের জন্য এখানে ভালো কিছু হচ্ছে এবং আশা করি এখানে ভালো কিছু পাবেন। তো সব মিলিয়ে কিন্তু সকলের জন্য কিন্তু একটা গুড একটা মুভমেন্ট কিন্তু এখানে রয়েছে। তো যাই হোক, সবার জন্য ভালো কিছু হোক সেটা আমরা চাই। আর আমরা আরও একটা জিনিস চাই, সেটা হলো যে Onpassive বর্তমান আমাদের জন্য যা কিছু নিয়ে আসছেন এবং আমাদের জন্য যে পরিকল্পনাগুলো অ্যাশ স্যার করছেন, এটি হচ্ছে সবার মন মানসিকতার উপরে ভিত্তি করে এবং একটা ভালো মন মানসিকতা না থাকলে কিন্তু আসলে সব কিছু হয় না। কোম্পানিতে যতটুকু প্রবলেম হয়েছে সেটা কিন্তু সলভ করার চেষ্টা চলছে এবং নতুন করে ভিক্টোরি উইথ অ্যাশের সাথে যারা যারা যোগ দিতে চান তারা পজিটিভ মাইন্ডে এগিয়ে যাবেন। এটি মূলত ভিডিওর বার্তায় বোঝানো হয়েছে। তো সর্বোপরি আজকের এই ভিডিওতে আপনাদের অনেকগুলো বিষয় জানা জরুরি, যেটি আপনারা আসলে ভুলভাল ভাবছেন বা ভুলভাল চিন্তা ভাবনা রয়েছেন। আমি কয়েকটা বিষয় আপনাদের একদম ক্লিয়ার করে দিই। লিঙ্ক নিয়ে তাড়াহুড়া করবেন না, রেজিস্ট্রেশন নিয়ে তাড়াহুড়া করবেন না। কোন 60 জন পাবেন সেটা আমাদের প্রতিদিন লাইভ হয় রাত 8:30টায়। এই লাইভগুলোতে আপনারা যুক্ত হলে সম্পূর্ণ জানতে পারবেন। লিঙ্ক অনপেসিভ টেকনোলজির এই হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং টেলিগ্রাম গ্রুপে দেওয়া হয়, ইভেন কি ফেসবুক পেজের টাইমলাইনেও শেয়ার করা হয়। তো একই নামে অনপেসিভ টেকনোলজি ফেসবুক পেজ রয়েছে, সেখানে আপনারা চাইলে ইনভলভ হতে পারেন। এবং প্রতিনিয়ত আপডেট জানার জন্য আপনারা আপনাদের মতামতগুলো কমেন্ট করে জানালে আমরা সেইটার উপর ভিত্তি করে কিন্তু আপনাদের সাথে লাইভ সেশনটি তৈরি করি। তো আব্দুল সোবহান স্যার মেন্টর বাংলাদেশ থেকে রয়েছেন, তার সাথে আপনারা চাইলে যোগাযোগ করতে পারবেন। তিনি সবাইকে সুযোগ দেন কথা বলার জন্য, কার কি দুঃখ কষ্ট কি রয়েছে এবং ভিক্টোরি উইথ অ্যাশের বর্তমানকার সময়ের যে আপডেটগুলো রয়েছে সেগুলো কিন্তু সিইও মিস্টার অ্যাশ মুফারে স্যারের সম্পর্কে একদম এভরিথিং তুলে ধরা হয় রাত 8:30টায়। সুতরাং আপনারা কেউ লেট করবেন না এবং এই লাইভে যুক্ত হবেন, কারণ এখানে খুবই গুরুত্বপূর্ণ লাইভ কনভারসেশন হয়। তো আমি আর এক্সট্রা কথা বলবো না। তো শর্টকাটে আজকে এই ভিডিওটি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সর্বদা ভালো এবং সুস্থ থাকবেন। Thank you very much, all the best. আসসালামু আলাইকুম।